মেয়েরা যতদিন বাবার বাড়িতে থাকে ততদিন পর্যন্ত বাবার বাড়ির সবাই ভালোবাসা পায়, মা বাবা ভাই বোন সবাই তাকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। যখন বিয়ে হয়ে স্বামীর বাড়িতে চলে আসে তখন থেকে বাবার বাড়ির সবাই ভালোবাসাটা ধীরে ধীরে কমতে থাকে। তখন থেকে সে তার স্বামীর কাছে কিন্তু ওই ভালোবাসাটা আশা করে যেন তার স্বামী তাকে সবসময় টেক কেয়ার করে, আদর মহাব্বত ভালোবাসা দিয়ে এই বুকে জড়ায় রাখে, সবসময় যেন তার পাশে ছায়ার মতন হয়ে থাকে। কিন্তু কিছু কিছু স্বামীরা সেটা বুঝতে রাজি না। তারা মনে করে যে পরের বায়ের মেয়েকে আমি বিয়ে করে আনছি, এতে আমার দায়িত্ব শেষ, সে শুধু আমার বাড়ির কাজকর্ম সামলাইব, আমার সেবা যত্ন করব, এতেই সীমাবদ্ধ থাকব। সেইটা তারা বুঝতে রাজি না যে পরের বাড়ির মেয়েটা যে আপনার মুখের দিকে তাকায়া তার বাবার বাড়ির সবার মায়া ত্যাগ কইরা চইলা আসলো আপনার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য, আদর যত্ন পাওয়ার জন্য, টেক কেয়ার পাওয়ার জন্য। আপনি যদি স্বামী হইয়া বোর পাশে না থাকেন, তাকে আপনার বুকে আগলায় না রাখেন, তাহলে সে পৃথিবীর বুকে কার কাছ থেকে এগুলো আশা করবে? বাইরে পরের বাড়ির মেয়েরে এইভাবে অবহেলা করেন না, অবহেলার চোখে দেখেন না। সবসময় তাকে আদর মহব্বত ভালোবাসা দিয়ে এই বুকটার মধ্যে জড়ায় রাখেন, তাতে কিন্তু আপনার বউটা অনেক সুখে শান্তিতে থাকবো। আল্লাহ পাকের কাছেও আপনার জন্য সবসময় দুই হাত তুইলা দোয়া করব।